আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো কমপ্লিট করে ফেললাম। এখানে ইসলাম ও নৈতিক শিক্ষা দেওয়া আছে, এখানে যে কোনো 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। আমাদের কিন্তু বিষয় কোড দেওয়া আছে নবম শ্রেণীর, তো পূর্ণ মান থাকবে রিটেনে 70, তার মধ্যে সংক্ষিপ্ত থাকবে 10। এখানে 15টা সংক্ষিপ্ত আছে। তোমরা যদি 15টা সংক্ষিপ্ত কেউ পড়ে যাও, এখান থেকে 5, 6, 7, 8 নাম্বার এমনি পাবো। অনেক অলরেডি পেয়েছো, অনেক ধন্যবাদ জানিয়েছো আমাকে, তোমাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ, আমি তোমাদের একটু উপকার করতে পেরেছি। তো তোমরা কিন্তু প্রত্যেকেই একটু মনোযোগ সহকারে যদি আমার কথাগুলো শোনো পুরো ভিডিওতে, তাহলে কিন্তু তোমাদের প্রশ্ন উত্তরগুলো তোমরা খুঁজে পাবা, প্লাস তোমাদের পড়া পরীক্ষাটা অনেক ভালো হবে। তোমরাই বলবে যে হ্যাঁ আপু কথাগুলো বলছিল, আমার পরীক্ষাটা ভালো হয়েছে। শুধু আমার কথাগুলো কেউ একটু শোনো। দেখো, সৃজনশীল প্রশ্ন এখানে থাকবে যে কোনো 5টি প্রশ্ন উত্তর। আমি এখানে প্রশ্ন যখন বুঝাবো তখন আমি কথাগুলো বলবো, তখন শুনবে। এরকম প্রত্যেকটা প্রশ্ন আগে আমাদের উদ্দীপক থাকবে, ঠিক না? এই উদ্দীপক থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো দিতে হবে। ইসলাম শিক্ষা দেখো, প্রথমে আমাদের 1 নম্বর সৃজনশীলের ক, ইসলাম কি, খ, আকায়েদ বলতে কি বোঝায়। ক এবং খ প্রতিটা সাবজেক্টের প্রতিটা সৃজনশীলের ক খ কিন্তু মুখস্থ থেকে আসে, মানে মুখস্থ করা থাকে। এটার সাথে কোনো সম্পর্ক, বেশি একটা সম্পর্ক থাকে না যে উদ্দীপক থেকে এটার উত্তর খুঁজে পাবা। এটা তোমাদের একটু হলেও পড়ে যেতে হবে, মুখস্থ থাকতে হবে। আর টপিকগুলো যদি একটু পড়ে রাখো, যেমন আকায়েদ সম্বন্ধে একটু ধারণা থাকে বা যে কোনো একটা বিষয় ধারণা একটু পড়ে থাকো, তাহলে বুঝবে। দেখো গ, শামীম সাহেব মোক্তার সাহেবকে যে পরামর্শ দেন, এটাও উদ্দীপকের ছিল। ব্যক্তি জীবনে তার উপযোগিতা ব্যাখ্যা দাও বা ব্যাখ্যা করো। খ, শামীম সাহেবের অনুসৃত জীবন ব্যবস্থা মানব জীবনে কতটা গুরুত্বপূর্ণ তাৎপর্য বিশ্লেষণ করো। এখন এখানে দেখো উদ্দীপক আছে, উদ্দীপকটা পড়লে তোমরা বুঝতে পারবা। শামীম সাহেব মোক্তার সাহেবের সংশোধনের নিমিত্তে তাকে বলেন, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কাজেই জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের বিধিবিধান মেনে চলা উচিত। তাহলে আমরা বুঝতে পেরেছি কিন্তু ইসলাম শিক্ষায় আমাদের কি বলতে বলা হয়েছে, গ্রহণের পরামর্শ দেন, মানে ইসলাম। আমাদের মূল কথাটা হচ্ছে এই যে এটা ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই যে ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটার সম্বন্ধে তোমাদের লিখতে হবে। ওই কথাটাই এখানে জাস্ট উদ্দীপক হিসেবে ব্যবহার করা হয়েছে। তো এখানেও দেখো সেম ওই কাজটা খালি করতে হবে, একদম ইজি। তোমরা উদ্দীপকটা ধরতে পারলে বাকিটা তোমরা বুঝতে পারবে যেখানে আমি কী লিখবো, কোন জীবন ব্যবস্থাপনা, হ্যাঁ, যে পরামর্শ দেন কি ইসলামের ধর্ম অনুযায়ী আমাদের প্রত্যেকটা কাজ করলে আমাদের জীবন কি সহজ হয়ে যায়, সে কথাটা এখানে বলা আছে। এইভাবে প্রত্যেকটা সৃজনশীল যদি একটু মনোযোগ সহকারে পড়ার, বাসায় যদি একটু তোমরা 10টা মিনিট করে যে আমি এই টপিকগুলো আলোচনা করতেছি, একটু মনোযোগ সহকারে পড়ো, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু হলেও পারবে পরীক্ষার খাতায় লিখতে। পড়ে যাও, তোমার মনে রাখা দরকার নাই। শুধু এই ক খ যেগুলো, যেমন শরীয়তের পরিভাষা তাওহীদ কি, এটা মুখস্থ রাখতে হয়। আমরা তাওহীদে বিশ্বাস করবো কেন? একটা গল্পের বইয়ের মতো তোমরা জাস্ট পড়ে যাও তোমাদের বই থেকে টপিকগুলো, যে টপিকগুলো আমি দিতেছি, এখান থেকে যদি টপিক পড়ে ইনশাল্লাহ ফেল কেউ করবেন, একটা সুন্দর নাম্বার পাশ করে আসবে ইনশাল্লাহ। তারপর দেখো গ, হান্নান সাহেব কীভাবে আল্লাহর পরিচয় লাভ করতে পারেন ব্যাখ্যা করো। ঘ, হান্নানের জীবনে তাওহীদে বিশ্বাসের গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করো।
এই যে দেখো তাওহীদটা কি, তাহলে আমার কিন্তু প্রথমে আমার শরীয়তের পরিভাষা তাওহীদ কি, তাওহীদের টপিকটা পড়লে আমাদের চারটা কি আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। বইটা একটু পড়ে যেও, এখন মনে হবে আমার কিছু মনে হচ্ছে না, পরীক্ষা খাতায় ঠিকই তোমার মনে পড়বে, আর তখন আমার কথাটা সবার আগে মনে পড়বে যে আপু বলছিল যে একটু পড়ে যাও, তাহলে সব কথা মনে পড়বে। আর গুছিয়ে লেখা তোমার আগে থাকতে হবে যে আমি লিখবো, আমার একটা মানসিকতা থাকতে হবে যে আমি ফুল প্রশ্ন করে আসবো, খাতা খালি রাখবো না। খালি খাতায় কি আমি এক নাম্বার দিতে পারবো না? তোমরা যদি লেখো আমি সেখানে কিন্তু এক নাম্বার টিচাররা দিতে পারবো। কিছু হলে যদি একটু লিখি ওটার সাথে একটু মিল রেখে আমি কিন্তু এক হলেও দিয়ে দিব যে না সে এটার সাথে মিলে কিছু হলেও লিখছে। আমরা যেহেতু ধর্ম পরীক্ষা, এর মধ্যে আমাদের কিছু হলেও ধারণা আছে, আর বাকিটা একটু পড়লে কিন্তু পারবো। ধর্ম পরীক্ষা এই জন্য এরা যে একবার না পড়লে আমরা পারবো না, যে কোনো বিষয় একটু ধারণা নিয়ে গেলে কিন্তু পারবো। অনেক সময় আমরা রান্না করতে গেলেও কি ভুলে যাই যে লবণটা দু একদিন না রান্না করলে ভুলে যাই কীভাবে কি একটু এদিক সেদিক হয়ে যায়। তাই কী করবা, একটু পড়ে যাওয়া, একটু কষ্ট করে আমার জন্য একটু হলে একটু কষ্ট করে আমার কথাটা রাখবে, পড়ে যাবে। হ্যাঁ, তারপর দেখো আমাদের 3 নম্বর একটা আছে, তাওহীদের বাণী প্রচারে কোন নবী অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত করা হয়েছিল আমরা সবাই জানি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে তাওহীদ বলতে কি বোঝায়, তাহসানের মন্তব্যে তার যে মনোভাব প্রকাশ পেয়েছে শরীয়তের আলোকে ব্যাখ্যা করে। দেখো শরীয়তের আলোকে এখানে যে মনোভাবটা ব্যাখ্যা দিতে হবে। ঘ আহসান ও আত্মা হাসানের মধ্যে কার মতামতকে তুমি অধিক যৌক্তিক বলে মনে করো ইসলামের আলোকে বিশ্লেষণ করো। এটা ইসলামের আলোকে বিশ্লেষণ করতে বলা হয়েছে, তার মানে আমাদের একটু পড়াশোনা করতে হবে, বইটা সম্বন্ধে ধারণা নিতে হবে। এটা হচ্ছে আমাদের 4 নম্বর সৃজনশীল। দেখো 4 নম্বর সৃজনশীল আছে আমাদের এই টিক চিহ্ন, সরি এই ক খ গ ঘ এই চারটা প্রশ্ন। তো আমি কিন্তু প্রত্যেকটা বুঝিয়ে দিয়েছি কীভাবে পড়তে হবে। কোরআন কোথায় সংরক্ষিত ছিল, কোরআন মজিদের পরিচয় ব্যাখ্যা করো। এরপর উদ্দীপক থেকে আমাদের এই প্রশ্নগুলো লিখতে হবে যে আরশেদ তার আলোচনায় যে গ্রন্থের উদ্ধৃতি ব্যবহার করে সে গ্রন্থটির অনুসরণ ও বাস্তবায়ন উপযোগিতা বর্ণনা করো। আরশেদের একটি গ্রন্থকে একটি চিরন্তন শাশ্বত মহাগ্রন্থ এবং পরিপূর্ণ জীবন ব্যবস্থা বলে উল্লেখ করেছে, তুমি এ ব্যাপারে কি বলতে চাও? এটা জাস্ট ওইখান থেকে এটা পড়লে তোমরা তোমাদের মতো করে লিখতে পারবে গুছিয়ে, যে এখানে সব আমাদের যে যাবতীয় জীবনধারা কীভাবে একদম শুরু থেকে শেষ সব কিছু কিন্তু পৃথিবীটা কীভাবে সৃষ্টি হয়েছে এই গ্রন্থে আছে। আমরা সেই গ্রন্থটা জানি কি, সেটার নাম কি, কোরআন মাজিদ। তাহলে কিন্তু হয়ে গেল। এতটুকু গুছিয়ে লিখলে ব্যাপারই না, নাম্বার উঠানো ব্যাপারই না, শুধু ইচ্ছা থাকতে হবে আমি খাতায় লিখবো, আমি লিখবো, এটা ইচ্ছা থাকতে হবে, বাকিটা দেখবা তোমাদের চেষ্টা এমনি হয়ে যাবে। পবিত্র কোরআনের সর্বমোট কয়টি সূরা রয়েছে? খ পবিত্র কোরআনের হরকত সংযোজন করা হয় কেন? বাকি গ এবং গ ওই যে এই উদ্দীপকটা দেখে তোমরা সুন্দর করে লিখে ফেলবে। এরপরে 6 নম্বর অনুচ্ছেদটা দেখে রাখো। প্রশ্নগুলো হচ্ছে এখানে দেখো, লাইলুন শব্দের অর্থ কি? খ সূরা আদ দুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কয়টি অনুগ্রহের কথা বলা হয়েছে তার মধ্যে যে কোনো একটি ব্যাখ্যা করো। গ উল্লেখিত আয়াতগুলো যে সূরা আমাদের ব্যবহারিক জীবনে সে সূরার শিক্ষা বর্ণনা করো। ঘ উল্লেখিত আয়াতগুলো যে সূরার বর্তমান সমাজে সে সূরার গুরুত্ব বিশ্লেষণ করো। ব্যাস হয়ে গেল 7। তোমরা কিন্তু প্রত্যেকটা সৃজনশীল পড়ার এই টপিকগুলো একটু এই সৃজনশীল টপিকগুলো যদি একটু মূল বই থেকে পড়ে যাও ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে।
এরপর দেখো আমাদের 7 নম্বর সৃজনশীল এটার অনুচ্ছেদ, আর এখানে ইবাদতের মূল লক্ষ্য কি, ইবাদত নিয়ে কথা বলা হয়েছে, তার মানে তোমরা ইবাদতের টপিকটা খুব ভালো করে পড়ে যাবা। এরপরে দেখো 8 নম্বর সৃজনশীল আছে আমাদের সালাত অর্থ কি, জামাতের সালাত আদায়ের একটি ফজিলত ব্যাখ্যা করো। তো তোমাদের এই গ গ এটার থেকে উদ্দীপকের সাথে মিলিয়ে বাস তোমরা লিখে দিবে। শেষ উদ্দীপকের আরেকটি তাৎপর্য বিশ্লেষণ করো। হ্যাঁ, উদ্দীপকের যে আয়াতটা সে, তারপরে শরীরচর্চা শিক্ষক কীভাবে সকলকে নামাজের জামাতে আনতে উদ্বুদ্ধ করতে পারেন তারও একটা ব্যাখ্যা দিতে বলছেন। তো এইখানে তোমরা পর্যন্ত পড়লেই উদ্দীপকটা, আমি তো উদ্দীপকটা পড়িনি, তোমরা পড়ে নিও, পড়লেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আমি নবম শ্রেণী তোমাদের কিছু টিক চিহ্ন দিয়ে দিচ্ছি, তোমরা এই টিক চিহ্নগুলো একটু পড়ে যেও, মানে প্র্যাকটিস করে যেও। আগে এই টিক চিহ্ন পড়ার আগে আমি বলবো অবশ্যই আগে বইটা পড়ে কমপ্লিট করে তারপর আমার এই টিক চিহ্নগুলো একা একা চেষ্টা করবে, তাহলে কিন্তু দেখবে তুমি কত পাচ্ছ, উত্তরগুলো কিন্তু খুঁজে পাবো খুব সহজে যদি তোমরা রিডিংগুলো পড়ো। হ্যাঁ, এখানে যেমন কুফরের কথা বলা আছে, কুফর শিরক, এই টপিকে গেলে পড়লে কিন্তু হয়ে যায়। আকায়েদ শব্দের অর্থ কি, এটা আকায়েদে গেলে হয়ে যাবে। তো এইভাবে তোমাদের টপিকগুলো পড়তে হবে, টপিক তোমাদের মূল বইটা পড়ার কোনো বিকল্প নেই। এখানে যারা ম্যাক্সিমাম আমরা ভিডিও প্রশ্নগুলো তৈরি করতেছি, আমরা কিন্তু উত্তরগুলো ডিরেক্টলি দিয়ে দিতে পারতেছি না, কারণ অনেকগুলো প্রশ্ন, এতগুলো উত্তর কীভাবে আমরা খুঁজে বের করব। তোমাদের কাছে বইগুলো আছে, তোমরা একটু পড়ে নিবা, আমরা বলে দিতে পারবো যে কীভাবে পড়লে। শুধু আমরা যদি খুঁজে আমাদের কোনো লাভ নেই, তোমরা খুঁজে তোমাদের লাভ আছে। সেটা হচ্ছে তোমরা পরীক্ষা দিবা, খুঁজতে গিয়ে তোমাদের পড়া হবে অনেকগুলো টপিক, যদি এখান থেকে দু একটা মিস যায় অন্য জায়গার থেকে আসে সেটাও তুমি পারতেছো, কারণ তুমি এক্সট্রা কিছু পড়ে যাচ্ছ। যেহেতু আমাদের একদম বোর্ড কোশ্চেন থেকে প্রশ্ন আসতেছে না, সো একটা প্রশ্ন দিয়ে কেন তোমরা ঝুঁকে থাকবা। তাই আমি প্রশ্নের ধরন দিয়ে দিচ্ছি, পাশাপাশি বলে দিচ্ছি কীভাবে পড়লে তোমাদের পরীক্ষাটা ভালো হবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি আরও এরকম ইম্পর্টেন্ট কথাগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে, শুধু আমাকে একটু ফলো করে আমার কথাগুলো শুনবে। আমি পরীক্ষা শেষ হলেও নবম দশম শ্রেণীদের জন্য, সকল শ্রেণীদের জন্যই কিছু ইম্পর্টেন্ট ক্লাস তৈরি করে দেবো, তোমরা সেগুলো দেখবে। তোমরা তো পরীক্ষা ছাড়া আর আসো না চ্যানেল, অবশ্যই যদি আসো ইউটিউবের চ্যানেলে, যদি আমার চ্যানেলটাতে এসে ঘুরে যাও, তাহলে যদি বলো আমাকে যে আমার এই সমস্যা, আমি সেটা অবশ্যই সমাধান করার চেষ্টা করব।